স্বাগতম অজানা রহস্য কথা টু পয়েন্ট ওতে। চলো একসাথে ডুব দিই রহস্যের জগতে। মরুভূমির গভীরে লুকিয়ে আছে এমন এক ইতিহাস যা শুধু প্রাচীন নয়, ভয়ঙ্কর। হাজার বছর ধরে ঘুমিয়ে থাকা ফেরাউনদের রাজ্য এখনও যেন পাহারা দেয় অদৃশ্য শক্তি। আর যে কেউ তাদের ঘুম ভাঙায়, তার জীবন শেষ হয় এক ভয়ঙ্কর পরিণতিতে।
রহস্যের সূচনা হয় উনিশশো বাইশ সাল, মিশরের রাজাদের উপত্যকা, ভ্যালি অফ the Kings. তপ্ত বালুর নিচে কাজ করছিলেন এক প্রত্নতাত্ত্বিক হাওয়ার্ড কার্টার। তার স্বপ্ন ছিল একটাই, ফেরাউন তুতানখামেনের হারানো সমাধি খুঁজে বের করা। বছরের পর বছর খোঁজার পর সবাই যখন হাল ছেড়ে দিয়েছে, তখন এক শ্রমিক হঠাৎ খুঁজে পায় পাথরের নিচে কিছু ধাপ। কার্টার নিচে নেমে দেখলেন একটি বন্ধ দরজা, যার গায়ে লেখা ছিল প্রাচীন হাইরোগ্লিফ। সেই লেখা অনুবাদ করলে পাওয়া যায় ভয়ঙ্কর বাক্য, যে রাজাধিরাজের শান্তি নষ্ট করবে, মৃত্যু তার সঙ্গী হবে চিরকাল।
তারপর নামে আসে এক অভিশাপের ছায়া। মাত্র এক সপ্তাহের মধ্যেই ঘটে ভয়ঙ্কর ঘটনা। লর্ড কার্নারভন, যিনি পুরো অভিযানটি অর্থায়ন করেছিলেন, রাতে হঠাৎ চিৎকার করে ওঠেন আর পরের মুহূর্তেই তার নিঃশ্বাস থেমে যায়। ডাক্তারেরা বললেন রক্ত সংক্রমণ। কিন্তু কার্টার লক্ষ্য করলেন এক অদ্ভুত বিষয়, তার ঘাড়ে দুইটি ছোট দাগ, যেন কারো দাঁত বা নখের চিহ্ন। ঠিক সেই মুহূর্তে কায়রোর পুরো শহর অন্ধকারে ঢেকে যায়, সব বিদ্যুৎ বন্ধ হয়ে যায় কয়েক মিনিটের জন্য। আরও অদ্ভুত হল, কার্নারভনের প্রিয় কুকুরটি ইংল্যান্ডে হাজার মাইল দূরে থেকেও একই সময় চিৎকার করে মারা যায়।
একের পর এক মৃত্যুতে শুরু হল মৃত্যুর মিছিল। নন দলের এক সদস্য সাপের কামড়ে, আরেকজন রহস্যজনক জ্বরে, কেউ আবার ধসে পড়া দেয়ালের নিচে চাপা পড়ে মারা গেলেন। মোট ছাব্বিশ জনের মধ্যে তেরো জনের মৃত্যু হয় অস্বাভাবিকভাবে। পত্রিকাগুলো এই ঘটনাকে নাম দেয় the Pharaohs Curse, ফেরাউনের অভিশাপ। তবুও কার্টার হাল ছাড়েননি। তিনি বলেছিলেন, যদি মৃত্যুও আসে আমি সত্য খুঁজব, ফেরাউনরা আমার পথ আটকাতে পারবে না।
রহস্যময় শক্তির উপস্থিতিতে রাতের পর রাত কার্টার ও তার সহকারীরা সমাধির ভেতরে অদ্ভুত শব্দ শুনতে থাকেন, পদচারণা, দূর থেকে ফিসফিসানি আর শীতল হাওয়া। একজন প্রহরী বলেন, আমি দেখেছি রাজকীয় মূর্তির চোখে আলো জ্বলছে আর মনে হচ্ছিল কেউ তাকিয়ে আছে। বিজ্ঞানীরা এসবের ব্যাখ্যা দিতে চেষ্টা করলেন, বাতাসের চাপ, গ্যাস বা ছত্রাকের প্রতিক্রিয়া। কিন্তু কেন এসব ঘটনা শুধু তুতানখামেনের সমাধিতেই ঘটল?
ফেরাউনের আত্মা। মিশরের পুরোহিতদের মতে প্রত্যেক ফেরাউন মৃত্যুর পর নিজের আত্মাকে বন্দী করে রাখতেন সমাধির ভেতর।
যে কেউ সেই আত্মার বিশ্রাম নষ্ট করে, সে হয়ে যায় অভিশপ্ত আত্মার শিকার। রাতের মিউজিয়ামে অনেক নিরাপত্তারক্ষী বলেছেন, তারা দেখেছেন তুতানখামনের মমির চোখ হালকা নড়ে উঠেছে, আর ভেতর থেকে কেউ যেন ফিসফিস করে বলছে, আমি ঘুমোচ্ছি, আমাকে জাগিও না।
আজও গবেষকরা বলেন সবকিছুই কোইন্সিডেন্স বা কাকতলীয়, কিন্তু ইতিহাস বলে যারা সেই সমাধিতে প্রবেশ করেছিল তাদের অধিকাংশই আর দীর্ঘজীবী হয়নি। তাহলে এটা কি শুধু কাকতাল, নাকি ফেরাউনদের আত্মা আজও রক্ষা করছে তাদের রাজ্য? প্রশ্ন রয়ে গেছে, উত্তর কেউ জানে না।
আজও কায়রোর মিউজিয়ামে রাখা আছে সেই মামি। দিনে হাজার মানুষ দেখে যায় বিস্ময়, কিন্তু রাতে মিউজিয়ামের করিডোর দিয়ে ভেসে আসে ঠান্ডা বাতাস আর এক ভয়ঙ্কর ফিসফিসানি, যে আমার ঘুম ভাঙাবে তার ঘুম চিরকাল হারিয়ে যাবে।
তুমি কি মনে করো, এই অভিশাপ কি বাস্তব, নাকি বিজ্ঞান এখনও সব রহস্য উন্মোচন করতে পারেনি? তোমার মতামত নিচে কমেন্টে জানাও। আর যদি এই গল্প তোমাকে কাঁপিয়ে দিয়ে থাকে, তবে ভিডিওটিতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো অজানা রহস্যকথা টু পয়েন্ট ও চ্যানেলে, যেখানে আমরা খুঁজি সেই গল্প যা অজানার আড়ালে এখনও ঘুমিয়ে আছে।